Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও খুব সুন্দর একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে সকালটা যে কাজের মাধ্যমে শুরু হয়েছিল ঠিক সেখান থেকে ভিডিওটি করা। গত রাতে আমার শাশুড়ি মা অনেকগুলো গরম মশলা রেডি করে রেখেছিল। সকালের রোদে কিছুক্ষণ মশলাগুলো রেখেছিলাম, এখন যেহেতু মচমচে হয়েছে তো এখন হচ্ছে এগুলো ব্লেন্ড করার পালা। তো এখানে সব ধরনের মশলাই আছে। এই মশলাটা রেডি করার পর এটা দিয়ে গরুর মাংস, মুরগির মাংস, খাসির মাংস সব কিছুই রান্না করা যায়। এখানে এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, জিরা থেকে শুরু করে সব ধরনের মশলাই পরিমাণ মতো দেয়া আছে। একটু বেশি করেই মশলাটা তৈরি করা হচ্ছে যেন অনেক দিন চলে যায়। আর একটা এয়ারটাইট বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দিলে এটার ফ্লেভারটা ঠিক এরকমই থাকবে। প্রথমে সম্পূর্ণ মশলাগুলো আমি গুঁড়ো করে নিয়েছিলাম, তারপর অল্প অল্প পানি দিয়ে এটাকে একদম লিকুইড করে ব্লেন্ড করে নিয়েছি। তো ইতিমধ্যে আমার সম্পূর্ণ মশলাটাই ব্লেন্ড করা হয়ে গিয়েছে। মশলা ব্লেন্ড করার জন্য যেহেতু ব্লেন্ডারে হাত দিতে হয়েছে, সেক্ষেত্রে আমি এখন জিরাটাকেও ব্লেন্ড করে নিব। তো জিরাটা সকালবেলা রোদে একটু রেখেছিলাম, তারপর হালকা আছে জিরাটাকে মচমচে করে ভেজে নিয়েছি। এখন সম্পূর্ণ জিরাগুলো ব্লেন্ড করার পালা। যেই ব্লেন্ডারে দিয়েছি সাথে সাথেই এটা গুঁড়ো হয়ে মিশে গিয়েছে। দেখেন একদম কত স্মুথ হয়েছে। জিরা ভাজার সময় কিন্তু খুব দারুণ একটা ফ্লেভার বের হয়, যেটা আমার বেশ ভালো লাগে। আর এখন ব্লেন্ড করার পরেও সেই ফ্লেভারটা আমি পাচ্ছি। যারা চটপটি খেতে অনেক বেশি পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই এই জিরা গুঁড়োটা দিবেন, দেখবেন চটপটির স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। এখানে আমি পটলের ভর্তা বানাবো, যে কারণে পটলটাকে প্রথমে তাওয়াতে খুব মচমচে করে ভেজে নিয়েছি, তারপর পেঁয়াজ, মরিচ এগুলো টেলে নিয়েছি। আর এখানে নিয়েছি এক পিস মাছ। মাছ থেকে কাঁটাগুলো ফেলে দিয়ে সমস্ত কিছু একসাথে খুব সুন্দরভাবে ব্লেন্ড করে নিতে হবে, তাহলেই হয়ে যাবে আপনার পটলের ভর্তার। অবশ্যই যারা ধনিয়া পাতা পছন্দ করেন তারা একটু ধনিয়া পাতা নিতে পারেন। এই তো তৈরি হয়ে গেল। মাছগুলো ফ্রাই করতে করতে এখানে আমি পটলগুলোর খোসা ছাড়িয়ে নিব। তো পটলের খোসা ছাড়তে সাথে আপনাদেরকে আবারও মনে করিয়ে দিই, চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। যারা সব সময় আমাদের পাশে আছেন, সাপোর্ট করেন, তাদের সবাইকে জানাই অন্তর থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। ইতিমধ্যে পটলের সমস্ত খোসাগুলোই ছাড়িয়ে আমি রান্নার জন্য তৈরি করে নিয়েছি। আর এখানে কিছু চিচিঙ্গা নিয়েছি, সেগুলো এভাবে খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। এখন কিভাবে রান্না করব সেটাই বুঝতে পারছি না। দেখি, যেহেতু মাছ দিয়ে একটা তরকারি রান্না করা হয়েছে, এটা শুটকি দিয়ে রান্না করব। আর এখানে ভর্তা বানিয়েছি। আমার ফুপু শাশুড়ি আজকে রাতেই লন্ডন চলে যাবে, তো আপু 7 দিনের জন্য এসেছিল। তো বিভিন্ন জায়গায় ঘোরাঘুরির কারণে আমাদের সাথে দেখা করেছে, কিন্তু খাওয়া দাওয়া করার সময় পাইনি। তো ওনার জন্য 2 রকমের ভর্তা বানানো হয়েছে, খুবই পছন্দ করে। আর গরুর মাংস রান্না করা হয়েছে। দুপুরবেলা রান্না শেষ হয়ে যাবার পর আমার শ্বশুরকে দিয়ে ফুপুর বাসায় খাবার পাঠিয়ে দিয়েছিলাম। ওনারা খেয়ে ফোন দিয়েছে, অনেক মজা হয়েছে। সন্ধ্যাবেলায় আমার দেবর ভেজিটেবল স্যুপ রান্না করেছিল। তো রান্না করার জন্য যাবতীয় সব কিছুই আমি গুছিয়ে দিয়েছিলাম। অন্য একটা কাজে ব্যস্ত থাকায় আপনাদের জন্য ভিডিও করতে পারিনি, শেয়ারও করতে পারিনি। ইনশাল্লাহ ওকে আমি বলে রেখেছি আর একদিন যেন স্যুপটা বানিয়ে আমাদের খাওয়ায়, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এদিক দিয়ে গতকালকে আমার ছোট ননদ আসার সময় ওদের বাড়ির গাছের পাকা পেঁপে নিয়ে এসেছিল, তো সেই পেঁপে এখন কেটে নিচ্ছি। পেঁপেগুলো সত্যি অনেক মজা, একদমই গাছ পাকা ছিল। এখন তো বাজার থেকে পাকা পেঁপে কিনে খেতেও ভয় লাগে, কত রকমের কত কিছু দিয়ে পেঁপেগুলোকে পাকানো হয়। আর এই পেঁপেগুলো একদম গাছ পাকা ছিল, যে কারণে বাচ্চাদেরকেই বেশি খাবারের জন্য জোরাজুরি করছিলাম। কিন্তু কি হয়েছে জানেন, বাচ্চারা সব খাবে, এই গাছের পেঁপে নাকি খাবে না, এটা নাকি একদমই মজা না, মিষ্টি না, আরও কত সব কথা। তো যাই হোক, রাত হয়ে গিয়েছে, এখন প্রায় 11টার বেশি বাজে। আমার ফুপু শাশুড়ির সাথে দেখা করতে যাচ্ছি, আমার হাজব্যান্ডের সাথে আছে, কারণ আগামীকাল সকাল 6টার মধ্যেই ওরা বের হয়ে যাবে, 10টায় ফ্লাইট। আল্লাহ তাআলা যদি বাঁচিয়ে রাখে, আবার সুস্থভাবে যদি আমাদের মাঝে ফিরে আসতে পারে, তাহলে ইনশাআল্লাহ ফুপুর সাথে দেখা হবে। আল্লাহর কাছে সব সময় দোয়া করি মানুষটাকে যেন আল্লাহ তাআলা ভালো রাখে, সুস্থ রাখে, সহি সালামতে রাখে, যেখানেই থাকুক, কাছে বা দূরে। ফুপুর বাসায় আজকে অনেক গেস্ট আছে। আসলে এত মানুষের মধ্যে ভিডিও করতেই একটু আনইজি লাগে, তারপরও যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। এতগুলো ট্রলি ব্যাগের পাশাপাশি কিন্তু অনেক বাংলাদেশি খাবার দাবার, ফলমূল ছিল। তো সব কিছুই দেখতে দেখতে আজকে এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।